হ্যালো, তুমি কি করবা?
তেল মালিশ করে বড় করে, আমি কিভাবে বড় করি সেটা দেখেন। মেটালে ঝুলাইছি, আরে আমি এমনি বড় করি।
এটা অনেক বড় হয়ে যাবে, ভাবি কি থাকতে পারবি না? কি খাচ্ছে রে?
বিশেষ আকর্ষণ, বিশেষ আকর্ষণ, আমাদের খাই গ্রামে আগামী বুধবার হতে চলেছে এক বিরাট প্রতিযোগিতা। প্রতিযোগিতায় থাকছে যেমন খুশি সাজো, যেমন খুশি সাজো, আর সবশেষে বিশেষ আকর্ষণ থাকছে পাদের কম্পিটিশন। পাদের কম্পিটিশন ধরে পারতে পারবে, তার জন্য থাকছে বিশেষ পুরস্কার এক লক্ষ টাকা। পাদের কম্পিটিশন, পাদের কম্পিটিশন।
আর হয় না, বয়স বয়স হয়ে গেছে। তা আজকে আমাদের সেই খাই গ্রামে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, মানে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা আজকে শুরু হতে চলেছে। একটু লেট হলো, আপনারা সবাই বসেন, কোনো অসুবিধা নেই। আমাদের প্রতিযোগিতা রেডি হচ্ছে, এখনই আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমাদের মধ্যে উপস্থিত নির্বোধ স্যার,
এ নির্বোধ, তোদের ডাকছে তাকাচ্ছিস নে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোর সাথে এরকম কর- হ্যাঁ, নমস্কার নমস্কার। হ্যাঁ ঠিক আছে, না না আপনি শুরু করেন।
আমাদের যে সেই পুরো পুরাতন সে আগেকার যে জার ছিল সেই শেখা স্যার, তিনিও এসছেন। এবং আমাদের আজকে এই প্রতিযোগিতায় অনেক ভালো ভালো প্রতিযোগী নাম দিয়েছে। মধ্যে সেই আকাঙ্ক্ষিত প্রতিযোগী হারাধন। শালা ওর কি ধনে কোনো প্রবলেম নাকি? হারাধন, যাক, ও স্যার স্যার আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, হারাধন, এই তো ঠিক আছে। হারাধন আয় রে আয়, দেখি তুই কি প্রতিযোগী করবি, আয়। অনেক তো সিরিজের জীবনে আগে দেখি কি সিরিজ, আয় আয় হারাধন আয়, তুই কি করবি বলে আয়, কি প্রতিযোগী। ও শেখা স্যার, নির্ভর স্যার, দেখেন নতুন প্রতিযোগী এরকম প্রতিযোগী দেখেছেন?
হ্যালো, তুমি কি করবা?
লুঙ্গি পরে আসছে, কি প্রতিযোগিতা?
এই এই সব দেখার জন্য আমাদের এখানে নিয়ে আসা।
আমাদের মান সম্মানটা চলে যাচ্ছে। গোল্ড মেডেলিস্ট আমি, গোল্ড মেডেলিস্ট।
নাম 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 হারাধন নাম।
তাহলে হারাধন তুমি কি করবা?
আরে দূর স্যার, দেখেন কি হবে প্রতিযোগিতা, সবাই তেল মালিশ করে বড় করে, আমি কিভাবে বড় করি সেটা দেখেন।
দেখাও দেখাও দেখি তুমি কি করিস বাবা।
ইট ঝুলাইছে, ও সবাই পারে ঝুলাতে।
তুই দুটো হারা ধর, আমি ছয়টা বাদি।
দশটা বাচ্চা
কি
দেখেন স্যার, আমি কোন মেটালে ঝুলাইছি, আপনি ভাবছেন আমি মাজাই বাদি সবই ঝুলাইছি। দেখেন কোন মেটালে ঝুলিয়ে সবাই তেল মালিশ করে বড় করে, আমি এমনি বড় করি।
বাহ বাহ বাহ। ও
পুরস্কার পুরস্কার কি আমি পাবো না?
হুম বলেন বলেন। পুরস্কার আমার আরো প্রতিযোগী আছে, পাবেন পাবেন। আপনি যা করেছেন এটা অনেক বড় হয়ে যাবেন। ভাবি কি থাকতে পারবি নি? ঠিক আছে, পাবেন পাবেন। চলেন আপনি আগে আগে আসেন, চলেন আমাদের আপনি যাতে পারছেন না। এবারটা আমাদের মধ্যে নেক্সট প্রতিযোগী সেই মদন দা, মদনা দা, সেই বৌদির প্রেমে পাগল মদনা দা, সেই বৌদির প্রেমে পাগল।
হয় না কিরকম?
এ নির্ভর তুই ভাই, টাকা আমি তোর দেবো, তুই এখানে ভাই।
এইসব জায়গায় চলবে না। আমি বললাম গোল মেরে দিস, আমার মান সম্মান থাকছে, তুই বল।
পড়ে গেলাম কি করি। আচ্ছা ঠিক আছে, আমাদের নেক্সট প্রতিযোগী চোদন দা, চোদন দা না শালা রে, মদ, সরি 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 দর্শক সরি, মদন দা, মদন সবিতা পাগল।
মদন মদন দা বলে।
আয় শালা মদন, I I I.
Sabita বৌদি, বৌদি কোথায় তুমি? I love you, love you. আমি বৌদিকে জান দিয়ে ভালোবাসি।
এখানে কি লিখেছে?
বৌদি লিখে, বৌদি বৌদি দেখতে পাচ্ছ না?
বৌদি, বৌদি আমি তো পাগল ছিলাম।
আমি তোমার উপর ফিদা বৌদি।
এ নির্ভর তো ভালোই করছে, তুই কিন্তু ভালো করবি।
আমার বৌদি সবিতা বৌদি, এ কি এটা সবিতা না, হ্যাঁ বৌদি না, যাও। বৌদি আমার জানের জান পরাণের পরাণ। ওই বৌদি, আ বৌদি, ছি ছি ছি, কি দাঁড়া কি দাঁড়াচ্ছে বৌদি আমার, বৌদি আমার।
ও শেখ স্যার, তাহলে ছেলেটার অভিনয় কেমন লাগলো আপনার?
এক্সিলেন্ট এক্সিলেন্ট সুপার।
তাই না ছেলে, হ্যাঁ ছেলেটা ভালো অভিনয় করেছে সত্যি।
পরবর্তী প্রতিযোগিতা না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমাদের মধ্যে কি বলতে লজ্জা লাগে, সেই পাদের কম্পিটিশন এখন শুরু হবে। তা আমাদের পাড়ার বৌদি বৌদিরা আছে যারা, তারা এই কম্পিটিশনে নাম দিয়েছে, ঠিক আছে। সে আমাদের আগে যে প্রতিযোগী ছিল মদন, যার প্রেমে পাগল ছিল সবিতা বৌদি, সেই আমাদের প্রথম প্রতিযোগী, আজকের বিশেষ বিশেষ আকাঙ্ক্ষিত প্রতিযোগী। ঠিক আছে, আপনারা বসুন। এবারটা আমাদের পাদের প্রতিযোগী, পাদের প্রতিযোগী আসছে সেই পাদের কম্পিটিশন দিতে আসছে। আসুন বৌদি, আসুন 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 আসুন। বৌদি মানে ভালোই পাত দিন মনে হচ্ছে। নেন বৌদি, দাঁড়ান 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 দাঁড়ান, নেন নেন, আপনি শুরু করেন।
আপনার মুখে কি লাগেছে দেখেন তো একটু, ওই যে পাত মাটি জাগি ফেললো, লাগিয়ে গেছে।
ও সবিতা বৌদি, তুমি কি করিছো? পাদের জায়গায় হেগিয়ে ফেলিছো দেখতেছি। কি খাইছিলে?
কেমন টেস্ট?
খাসির মাংস নাকি? খাসির মাংস, খাসির মাংস সেন্ট বাড়াচ্ছে, ওই সি বাগাইছে মনে হয়।
টেস্ট কেমন? ওই বাবা, আর কইছি খাইছে।
সত্যি যা ভালোই করেছো, খিদে লাগিছিল
শেখা স্যার, খাসি না মুলু খাইছি সারাদিন ধরি, পাদের কম্পিটিশন করবো বলে।
আমাদের সেই তিন বৌদির সমন্বয়ে এখন সেই পাত দেবে, বিশাল পাত। সেই পাত দেখতে আপনারা সবাই বসুন বসুন, এখনই হবে। তিনজন একসাথে পাত দেবে, কেউ উড়ে যাবেন না কিন্তু, আমার মনে হয় স্যাররাই উঠে যেতে পারে। যাই হোক, আপনারা বসেন, ঠিক আছে। সেই তিন প্রতিযোগীর মধ্যে আসছে প্রথম, সেই পাত দেবে আমাদের এই ছেলে। এই ছেলে দেখলে হবে না, বিশাল পাত দিতে পারে স্যার, শেখা স্যার যা দেবে না দেখবেন। হ্যাঁ নেন, শুরু করেন।
সাকাদা কি পাদ হচ্ছে? আরে সাউন্ড তো নাই, ভ্যারাইটিসও নাই।
বলছো?
হ্যাঁ
তাহলে আমি দেখে দিয়ে আসি, ওই মালটাকে নিয়ে ফেলে দিয়ে আসি।
হ্যাঁ, দেখি দিয়ে আসো, যাও। হ্যাঁ ফেলে দাও। কি পাদে সব?
এই বাচ্চা, তুই এদিকে আয় আমার সাথে। তোর পাদে ভ্যারাইটিস নাই, কোয়ালিটি নাই, আর পাওয়ার তো নাই। তুমি মনি এখানে বসো, বসি বাড়ি যা মূল্য খায়া প্র্যাকটিস করবা, এরম করে পাদের এরম এরম করে প্র্যাকটিস করবা,
আর বেশি বেশি করে দুধ খাবা, শরীর মোটা করতে হবে।
বুঝেছো? নেক্সট দেখো, নেক্সট দেখো।
দুই প্রতিযোগী আমাদের পাড়ার টপ দুই বৌদি আসছে আসছে, দুই বৌদি এখন পাতবে পাতবে। ও স্যার দেখেছেন তো আমাদের পাড়ার টপ বৌদি। নেন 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 নেন, পাতেন পাতেন।
সবাই কি খাইছে রে?
আরে কি হলো রে আমার শেখা কি হলো? আমার শেখা কি হলো? শালার পা হাতি বিদ্যা এরম হবে। ও স্যার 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 ওঠেন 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 স্যার ওঠেন। স্যার দেখেছেন তো পাদের কি
এই শালা খাটে শুয়েছিলাম তো ডাকলি কেন?
দেখেছেন? না না স্যার আপনি এখানে
ও পাদের কম্পিটিশনে
এক কাপ কফি দেবে, সকালবেলা ঘুমাতে উঠলাম।
পাদের পাদের কম্পিটিশন, পাদের কম্পিটিশন দেখেছেন তো পাদ, দেখেছেন তো টপ পাদ টপ পাদ।
টপ পাত টপ পাত টপ পাত
ও নিবা স্যার ওঠেন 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 স্যার ওঠেন।
আমি বললাম ঘুমতে উঠছি সকালবেলা।
টপ পাত বৌদি টপ পাত,
সেই পাদ বললে হবে না, সেই পাদ। বসেন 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 বসেন।
এ পাশে ভ্যারাইটিও আছে, কোয়ালিটিও আছে,
কোয়ালিটিও আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
নির্মল ছাত্র কইলো আজকে এই
সাউন্ডও আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
জাল হওয়া টপ পাত।
হ্যাঁ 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 টপ পাদ। আচ্ছা,
আমার গোল্ড মেডেলটা ওকে পরিয়ে দিয়ে আসি।
তা আমাদের যার যা বসে আছে শেখা স্যার এবং নির্ভর স্যার, আমাদের আজকে খুব ভালো কম্পিটিশন হলো। এবারটা ওরা প্রাইজ তুলে দেবেন আমার স্যাররা। এই দুই বৌদি সত্যি সুন্দর পেরেছে। স্যার অজ্ঞান হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
ও দাদা, তোর দোকান খোলা?
করবেন তো।
যাই হোক,
না স্যার, না স্যার আপনি আপনি বলেন, আমি আমি।
যাই হোক, এখানে ছিল প্রতিযোগিতা অনেক কিছুরই, কিন্তু ফার্স্ট হয় যে পাদেরই। পাদ যে কি সাংঘাতিক জিনিস।